জাগো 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 জাগো, জেগে উঠো মুসলিম, জেগে উঠো মুক্তির ঝংকারে। সময় তো বেশি নেই, মাহদির দেরি নেই, কিয়ামত আসছে খুব তেরে। জাগো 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 জাগো, জেগে উঠো মুসলিম, জেগে উঠো মুক্তির ঝংকারে। সময় তো বেশি নেই, মাহদির দেরি নেই, কিয়ামত আসছে খুব তেরে। ঘুমন্ত মানুষের রক্তের ছিটা পড়ে আর কত জমিনটা ভেসবে। আমরা কি পড়ে গেছি আকাশ থেকে নেমে কুকুরের মতো করে মারবে। জঙ্গিবাদের সব কারখানা তোমাদের, আমরা তো অপবাদ ভুগেছি। একবার বলো দেখি মুসলিম কার ঘরে কামান বুলেট নিয়ে ছুটেছি। এইবার শেষ আর অনেক খেয়েছি মার, হাতে মোরে খুন মাখা শমশির। এবাদতে হবে আজ রক্তের হোলি খেলে, জেগে উঠো শত কোটি মহাবীর। জীবন্ত মানুষের কান্নার হাজার একবার চোখে মেলে দেখো। রহমানির মতো কেউ যদি হও তবে আমাদের হাত তুলে ডাকো। জাগো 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 জাগো, জেগে উঠো মুসলিম, জেগে উঠো মুক্তির ঝংকারে। সময় তো বেশি নেই, মাহদির দেরি নেই, কিয়ামত আসছে খুব তেরে। জাগো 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 জাগো, জেগে উঠো মুসলিম, জেগে উঠো মুক্তির ঝংকারে। সময় তো বেশি নেই, মাহদির দেরি নেই, কিয়ামত আসছে খুব তেরে। গাদ্দারি করে যদি মুসলিম নেতা হয়ে ভয় নাই যোদ্ধারা আসলে, এখনো মিনার থেকে আল্লাহু আকবার আজানের ধ্বনি উড়ি বাজছে। এখনো হয়ে নিঃশ্বাসে মাজলুম হয়ে এক জিহ্বাতে টেনে ধরো জালিমে, টেনে ধরো মুনাফিক গাদ্দার কাপুরুষ আহুদির পা চাটা গোলামে। যাদের কারণে আজ দুশ্মনে হাতিয়ার মুমিনের বুকটাকে ভরেছে, এদেরকে চিনে নাও, মুখোশটা খুলে দাও, এতদিন কৌশলে লুটেছে। বিদেশি ডলার দেখে চোখটা পাল্টে গেছে, এদেরকে তালিকায় রেখো। এরদোগানের মতো কেউ যদি হয় তবে আমাদের হাত তুলে ডাকো। জাগো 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 জাগো, জেগে উঠো মুসলিম, জেগে উঠো মুক্তির ঝংকারে। সময় তো বেশি নেই, মাহদির দেরি নেই, কিয়ামত আসছে খুব তেরে। জাগো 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 জাগো, জেগে উঠো মুসলিম, জেগে উঠো মুক্তির ঝংকারে। সময় তো বেশি নেই, মাহদির দেরি নেই, কিয়ামত আসছে খুব তেরে।